পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী, হোক সেটা তীব্র প্রেম কিংবা ঘৃণা অথবা অপেক্ষা, যা কিছুই হোক না কেন একদিন ঠিকই মানিয়ে নেবে, নয় মেনে নেবে। জীবন থেমে থাকে না, কখনোই না, কারোর জন্যই না। দিনের আলোতে এমন কোনো কাজ করো না যাতে তোমার রাতের ঘুম কেড়ে নেয়, আর রাতের অন্ধকারে এমন কোনো কাজ করো না যে তোমার দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। সংসারের কাজকর্মের ফাঁকে শপিংয়ে গেলাম। প্রতিদিন যে নিয়মগুলো মেনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের কাজগুলো করি, এই সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে সকালে খুব মজাদার স্যান্ডউইচ তৈরি করছি। আসলে বাচ্চাদের পছন্দের কথা চিন্তা করে নিজেদের পছন্দের খাবারগুলো রান্না করব, সেটা আর এখন হয়ে ওঠে না, ভুলেই যাই। সারাক্ষণ শুধু একটা টেনশন থাকে, সকাল দুপুর বিকাল বাচ্চাদের পছন্দ মতো কী রান্না করব, কি রান্না করা যায়, ওদের খেতে কোনটা বেশি পছন্দ, এই ভেবে ভেবেই দেখা যায় আমাদের রান্নাঘরের সময়টা চলে যায়। আর ওদের পছন্দ মতো যদি রান্না না করা হয় তাহলে ওরা তো খাবে না, তাই তো সব সময় প্রতিদিনই ওদের পছন্দ মতো খাবার রান্না করতে হয়। সেই কারণে দেখা যায় নিজের পছন্দ মতো খাবারগুলো আর রান্না করা হয় না। খুব ভোরে উঠে যখন নাস্তা তৈরি করি, আশেপাশের পরিবেশটা একদম অন্যরকম থাকে। ভোরবেলাটা একটা পবিত্র ভাব নিয়ে শুরু হয়। ভোরবেলার বাতাস, পাখির ডাক, আশেপাশের প্রকৃতি দেখলেই মনে একটা অন্যরকম শান্তি শান্তি ফিল হয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই সুন্দর আরও একটা সকাল উপহার দেওয়ার জন্য। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, আমার বলতে কিছুই নেই, যা আছে সব আমার মহান সৃষ্টিকর্তার দেওয়া রহমত, নেয়ামত, আলহামদুলিল্লাহ। আজকে সকালে খুব মজার এবং রেস্টুরেন্ট স্টাইলে একটা স্যান্ডউইচ তৈরি করলাম। আর দুই একদিন আগেই হয়তো ব্লগে দেখিয়েছিলাম আমি আম কিনে নিয়ে এসেছি, আমের আচার দেব। তো এই যে অনেকগুলো আমের আচার দিয়েছিলাম, সেগুলো এখন আজকে সুন্দর করে বয়মে ভরবো, কারণ বাইরে বেশি দিন রেখে দিলে এটা আবার নষ্ট হয়ে যাবে। আর এই আমের আচারগুলো সুন্দর করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। সারা বছর ধরে কিন্তু এই আমের আচারগুলো নর্মাল ফ্রিজে রাখলে ভালো থাকে। আর বাসায় যে কোনো অনুষ্ঠান হোক বা নিজেদেরই যে কোনো সময় খেতে ইচ্ছা করলে ঝটপট কিন্তু বের করা হবে আর খাওয়া হবে। আর নিজের তৈরি আচার, একদম ফ্রেশ আচার, এটা খাওয়ার মজাই আলাদা।
আর অনেকগুলো আচার এখনও আমার তৈরি করতে হবে, আমি অনেককে দেব ভেবেছি, সেজন্য আরও বেশ কিছু আচার আমি তৈরি করব। আর আমার অনেক বড় একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মানুষকে আমি অনেক ভালোবাসি। সবাই না, কিছু কিছু মানুষ আছে তারা হচ্ছে আমি তাদেরকে ভালোবাসি কিন্তু তারা আমাকে ভালোবাসে না, মন থেকে তারা কখনো আমার ভালো চায় না। আমি এখনও মানুষ চিনতে ভুল করি আর ধোকা খাই। আমি মানুষকে সহজেই বিশ্বাস করে ফেলি, কারোর কষ্টের কথা শুনলে মনটা খারাপ হয়ে যায়। আর সে যদি আমার কাছে কোনো হেল্প চায় আমি কিন্তু সেটা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী, সেটা তার পারিবারিক ব্যাপারেই হোক বা অন্য যে কোনো ব্যাপারেই হোক আর কি, সবসময় আমি সবার ভালোটাই চাই। আর সবাই ভালো চাইতে গিয়ে আমি আমার নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসি। আমি যে ভুলটা করেছি সেটা আপনি করছেন না তো? আমি এক সময় যাদের কাছের মানুষ ভেবে আমার এই পরিবারটার কথা তাদের কাছে বলেছিলাম, তারা যে আমার এক সময়ে এত বড় বিপদের কারণ হবে সেটা কখনো ভাবিনি। আমি এক সময় যাদের কাছে ভালো ছিলাম হঠাৎ করেই তাদের কাছে খারাপ হতে শুরু করলাম। এর কারণ হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটা। আপনারা তো আমার মতো ভুল করছেন না কেউ, কারণ আমাদের অনেক শখের এবং অনেক পরিশ্রমের একটা জায়গা এই ইউটিউবটা। আমরা অনেক শখ করে অনেকে এই চ্যানেলটা খুলি, অনেক কষ্ট করে চ্যানেলটা দাঁড় করাই। আর এই দাঁড় করাতে গিয়ে আমরা অনেক মানুষের সাথে শেয়ার করি যে আমার একটা চ্যানেল আছে, তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু সাবস্ক্রাইব করো। এই সুযোগটা সবাই নেয়, মন থেকে তো কেউ কারো ভালো চায় না, বরঞ্চ আমরা মনের অজান্তেই মানুষের কাছে বলতে গিয়ে আমাদের এই ছোট্ট পরিবারটার ক্ষতি করে ফেলি। আমি যে ভুলটা করেছি, আমি চাইব আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা নতুন চ্যানেল খুলেছেন, মনের ভুলেও আপনি এই চ্যানেলের কথা কাউকে বলতে যাবেন না যতদিন পর্যন্ত না আপনি একটা ভালো পর্যায়ে যেতে পারছেন। এর আগেই যদি আপনার এই কথাটা সবাই জানতে পারে, সবার নজর কিন্তু এক না, সবাই দেখবেন আপনাকে হিংসা করবে। আর হিংসা মারাত্মক খারাপ জিনিস, নজর খুব খারাপ জিনিস। আপনি জীবনেও কখনো উপরে উঠতে পারবেন না, আপনি একদম ধ্বংস হয়ে যাবেন। আমি ইদানিং লক্ষ্য করি, যাদেরকে আমি বলেছিলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার একটা চ্যানেল আছে, আমাকে সাপোর্ট করো, আমি হঠাৎ করে লক্ষ্য করলাম তাদের অনেক পরিবর্তন এসেছে। আসলে এটা হচ্ছে হিংসা, হিংসা করেই তারা এরকম কাজটা করে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যারা নতুন কাজ করছেন, চুরি করে কাজ করেন, গোপনে কাজ করেন, কাউকে এখন কোনো কিছু জানানোর দরকার নেই যতদিন পর্যন্ত না আপনার চ্যানেলটা সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। আর এই যে আপনাদের সাথে আমার মনের কথাগুলো বলতে বলতে আমি দুপুরের জন্য একটু অন্যরকম খাবার রেডি করছি। আজকে কিন্তু খুব মজার মজার খাবার রান্না করেছিলাম বাড়ির সবার জন্য, শুধু আমার জন্য একটু ভর্তা তৈরি করছি। আর এই রেডিমেড ভর্তাটা আমি সবসময় ঘরে রাখি, মাঝে মধ্যেই আমি এটা করে খাই। আসলে এই গরমের সময় ভালো মন্দ যাই রান্না করি না কেন একদম খেতে মন চায় না, তাই একটু আমি চিংড়ি ভর্তা করে নিলাম আমার নিজের জন্য, সাদা ভাত দিয়ে খাবো।
আর বাসা সবার জন্য আমি একটু কোরমা, পোলাও এই ধরনের আইটেম করছি। বিশেষ করে আমার মেয়ে তো রোস্ট এতই পছন্দ করে, আপনাদের ভাইয়াও কিন্তু রোস্ট খুব পছন্দ করে। ওদের জন্য আমি রোস্ট, পোলাও এই ধরনের খাবারগুলো রান্না করছি। আর বাসায় কিন্তু অলরেডি একটু গরুর মাংস রান্না করা আছে, একটু চাইনিজ সবজি রান্না করা আছে। নতুন করে আবার এই ধরনের খাবার একটু রান্না করলাম। আর এখন যেহেতু সবার ছুটি চলছে, বাসায় আছে, বাসায় থাকলে কিন্তু ওদেরকে কখনোই মানে আজে বাজে খাবার দেওয়া যায় না। সব সময় টাটকা টাটকা নতুন মানে মজাদার খাবারগুলো ওদেরকে দিতে হয়। নিজের খুব সুখের কথা বা একান্ত ব্যথার কথা কাউকে বলতে নেই, এমনকি নিজের ভাই বোনকেও নয়। অনেক আগে মুরব্বীদের কাছে শুনতাম, তারা সবসময় বলতো যে কোনো খুশির খবর কখনো প্রকাশ করবে না যতক্ষণ তোমার সাকসেস না হয়। দেখবা তাহলে সেই শুভ কাজটা আর হবে না। এটা না তখন বিশ্বাস করতাম না। এখন এই ছোট্ট একটা পরিবার আমার, এই ইউটিউব পরিবার, এই ইউটিউব পরিবারটা চালাতে গিয়ে আপন পর সবার কাছে অনেক ধরনের কথাবার্তা শুনেছি, অনেক ধরনের মন্তব্য শুনেছি, কখনো কানে লাগাইনি। কিন্তু অনেক দিন ধরেই তো এখানে কাজ করছি, এখন কারো কাছে কোনো কিছু শুনলে আর ভালো লাগে না। এই যে আমার জন্য একটু মাছ ভুনা করলাম, আমি ভর্তা আর মাছ দিয়ে খাবো আজকে। আর সবার জন্য একটু পোলাও, তারপরে রোস্ট এগুলো তৈরি করে নিয়েছি। এই যে সারাদিন সংসারের অনেক ধরনেরই কাজ করা হয়, সেগুলো কিন্তু সবসময় ভিডিওতে আর শেয়ার করা হয় না। যাই হোক, দুপুরের রান্নাটা একটু শেয়ার করলাম। আর সন্ধ্যার পরে আমরা আবার একটু মার্কেটে গিয়েছিলাম টুকটাক শপিং করার জন্য। ঈদ তো চলেই আসলো, কুরবানি ঈদের আর বেশি দিন বাকি নাই। ভাবলাম এখন থেকে যদি টুকটাক যাই কেনাকাটা করি না কেন, ট্রেলারে যদি না দিয়ে আসি তাহলে টাইম মতো কিন্তু আমরা সেটা পাবো না। তাই আজকে একটু সন্ধ্যার পরে মার্কেটে গিয়েছিলাম শপিং করতে। পুরনো কথা নতুন করে আবার আপনাদেরকে মনে করে দিই, আজ যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যখন আমি নতুন কোনো ব্লগ ছাড়বো, ভিডিও ছাড়বো, সেগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ভিডিওটি যদি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে একদম ভুল করবেন না। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশে যেরকম দুই ঈদেই মানুষ একদম কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, এখানে কিন্তু সেটা না। রোজার ঈদে যেরকম বেচাকেনা হয় জামা কাপড়, আমার মনে হয় কুরবানি ঈদে অতটা হয় না। মার্কেটগুলো একদম পুরাই ফাঁকা। আমরা একটা বিশেষ কাজেও এসেছিলাম কুরবানির ঈদের জন্য, টুকটাক কেনাকাটা তো করলামই। আর নিহার কলেজে একটা প্রোগ্রাম আছে, ওর একটা ড্রেস কিনে টেইলারে নিয়ে আসলাম। এই যে এখানে নিয়ে এসে একটু ফিটিং করতে হবে, ওর একটা পার্টি গাউন কিনলাম। তো যাই হোক, সব কিছুর মানে কেনাকাটা করে টেলারে দিয়ে তারপর বাসার দিকে রওনা দিয়েছি। আর গরমের ভিতরে কিচেনে যাব না দেখে বাইরের থেকে খাবার কিনে নিয়ে আসলাম।
আর ভিডিওটা বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আমার মন থেকে সবসময় আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেখানেই থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।